নমস্কার বন্ধুরা, উপস্থিত হচ্ছে আরেকটি নিত্য নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আমাদের হাতে এই যে স্মার্টফোন বা ফিচার্স ফোন যাদের কাছে আছে, সেই ফোন চুরি হয়ে যায় বা হারিয়ে যায় বা লস্ট হয়ে যায়। টোটাল যাও মোদ্দা কথা এটাই যে কারোর হয়তো ফোনটা চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে। সেই চুরি হয়ে যাওয়া ফোন আমরা অনেকে ভাবি আর হয়তো কিছু পাবো না আমরা, বা আমরা এই ফোনটিকে আর ব্লক করতে পারবো না বা কিছু করতে পারবো না। কিন্তু না, আমি বলবো আপনার কাছে যদি সঠিক কাগজপত্র, মানে আপনার কাছে যদি বিল সমস্ত কিছু থাকে, তাহলে আপনারা সেই ফোনটিকে ব্লক করতে পারবেন বা আপনারা হয়তো ফোনটিকে পেতে পারেন। তো সেটি কিভাবে পাবেন তার জন্য একটি সরকারি ওয়েবসাইট আছে, আমাদের ভারত সরকারের একটি ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটের ঠিকানাটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে চলে আসতে পারবেন এবং আমি ভিডিওর মাঝখানে দেখিয়েও দেবো যে আপনারা কীভাবে সেই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্য ইনফরমেশন আপনারা সঠিকভাবে যদি পূরণ করেন, তাহলে কিন্তু সেই চুরি হয়ে যাওয়া ফোনটিকে আপনারা ব্লক করতে পারবেন এবং আপনারা হয়তো সেই ফোনটিকে পেতে পারেন। এবং এখনো পর্যন্ত সেই ওয়েবসাইটে কতগুলো ফোনকে ব্লক করা হয়েছে এবং কতগুলো ফোন রিকভারি করা হয়েছে, সমস্ত তথ্য ইনফরমেশন সেই ওয়েবসাইটে কিন্তু আছে। এবং আপনি সব কিছু দেওয়ার পরে সেই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন একটি ট্র্যাকিং আইডি দেবে, সেই আইডি দিয়ে আপনি কিন্তু সার্চ করে দেখতে পারবেন যে আপনার ফোনটির অবস্থান বর্তমানটা এখন কি অবস্থায় আছে, যে আপনারা যে লস্ট হয়ে যাওয়া ফোনটির সম্বন্ধে আপনার কাছে অ্যাপ্লিকেশনটি যে পৌঁছেছিলেন সরকারের কাছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের ইত্যাদি ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আরেকটি কথা, এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারা তাদের চুরি হয়ে যাওয়া ফোন কিন্তু এইভাবে তারা ব্লক করতে পারে বা তারা পেতে পারে। তো চলুন কথা না বলিয়ে দেখে নিই সেই সরকারি ওয়েবসাইটটি কি, যেখানে গিয়ে আমরা কিন্তু সমস্ত ইনফরমেশনটি দিতে পারবো। এখানে একটি কথা, আপনারা যদি পুলিশে মানে আপনার চুরি হয়ে যাওয়ার পরে ফোনটি কিন্তু আপনারা পুলিশে ডায়েরি করেন, সেই ডায়েরির নাম্বারটাও কিন্তু এখানে লাগবে, আর যে ফোনের যে ডিটেলস সমস্ত কাগজপত্র কিন্তু এখানে লাগবে, সমস্ত বিষয়বস্তু এবং আরও কি কি লাগবে সমস্ত বিষয়বস্তু আমি ভিডিওর মাধ্যমে এক এক করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো দেখুন, এটি হলো সেই সরকারি ওয়েবসাইট যেটির সাহায্যে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ফোনটিকে আপনারা ট্র্যাক করতে পারবেন বা আপনারা এখানে রেজিস্টার করাতে পারবেন। এটি হলো ভারত সরকারের সেই ওয়েবসাইট যেখানে অশোক স্তম্ভ দিয়ে দেখা আছে, এখানে লেখা আছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশান। তো এবার কথা হলো এই ওয়েবসাইটটিতে আপনারা আসবেন কি করে। আমি সম্পূর্ণ লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন। তাছাড়া আপনারা নতুন করে একটি ব্রাউজার খুলবেন, ব্রাউজার খুলে সেটা ফোন থেকেও খুলতে পারেন বা কম্পিউটার থেকেও খুলতে পারেন। তারপর এখানে গুগল ডট কম লিখবেন।
দেখুন গুগল ডট কম লিখলেন, তারপরে সেখানে গিয়ে সিইআইআর এই কথাটা আপনি লিখবেন। লিখলে শুধু এন্টার মারবেন বা মোবাইল থেকে সার্চ দেবেন। প্রথম যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবেন, দেখুন এখানে লেখা আছে ceir, আর পুরো ওয়েবসাইটটির নাম হলো C E I R dot gov dot in. এই লিঙ্কটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এই পেজটি খুলে যাবে। তো এবার এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টোটাল মোবাইল ব্লক করা হয়েছে সেই সংখ্যাটা এখানে দেওয়া আছে, এবং মোবাইল ট্র্যাক করা হয়েছে সেই সংখ্যাটাও এখানে দেওয়া আছে। সমস্ত কিছু এখানে আপনারা জানতে পারবেন। এবারে কথা হলো আপনারা ব্লকটা করবেন কিভাবে আপনাদের মোবাইলটিকে। দেখুন উপরের দিকে এইখানে দেওয়া আছে ব্লক স্টোলেন বা লস্ট মোবাইল, এইখানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে, যেখানে প্রথমে ডিভাইস ইনফরমেশান কথাটি লেখা আছে, সেখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন। এখানে একটা কথা বলে রাখি, এই যে পাশে আপনারা লাল স্টার মার্ক দেওয়া চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, সেই চিহ্নগুলো কিন্তু মানে সেই ঘরগুলোতে অবশ্যই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, বাদবাকিগুলো না করলেও চলবে। যেমন মোবাইল নাম্বার ওয়ান, আপনার যে মোবাইল নাম্বারটি চুরি গেছে বা হারিয়ে গেছে সেই নাম্বারটি এইখানে দেবেন। মোবাইল নাম্বার টু এর জায়গায় যদি থাকে এক্সট্রা আলাদা কোনো নাম্বার তাহলে সেটা দিয়ে দেবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। আইএমইআই ওয়ান, আপনারা যখন মোবাইল কিনেছেন তখন কিন্তু জানেন যে মোবাইলে যে আইএমইআই নাম্বার হয়, যদি না জানেন বিলের উপর অনেক সময় লেখা থাকে আইএমইআই নাম্বার, বা আমি আপনাদের সুবিধার থেকে একটি নাম্বার বলে দিচ্ছি। দেখুন আপনারা মোবাইল থেকে টাইপ করবেন, প্রত্যেকটা মোবাইল এটা জানা যায়, এটি পারলে আপনারা লিখে রেখে দেবেন star hash zero six hash. এই নাম্বারটা আপনারা টাইপ করবেন, আপনাদের মোবাইলে যে আইএমইআই নাম্বারটা আছে সেটি কিন্তু উঠে আসবে। সেই আইএমইআই নাম্বার ওয়ান এবং টু এখানে দিয়ে দেবেন। তারপর ডিভাইসের ব্র্যান্ড, অর্থাৎ কোন ডিভাইসের ব্র্যান্ড মানে আপনার মোবাইলটি কোন কোম্পানির ছিল সেটি কিন্তু এখানে দিয়ে দেবেন। সমস্ত ডিভাইসের নাম কিন্তু এখানে দেওয়া আছে, এখানে এক এক করে দিয়ে দেবেন। তারপর ডিভাইসের মডেল, অর্থাৎ মডেল নাম্বারটা কী ছিল সেই মডেল নাম্বারটা কিন্তু আপনার এই ঘরটাতে লিখে দেবেন। এবং আপলোড ইনভয়েস, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনারা যখন মোবাইলটি কিনেছিলেন সেই যে আপনাকে যে বিলটা দিয়েছিল সেই বিলটা কিন্তু একটা কপি এখানে আপলোড করতে হবে আপনাদেরকে, স্ক্যান করে বা মোবাইল থেকে ছবি তুলে যেভাবে হোক। তারপর বলছে লস্ট ইনফরমেশান, লস্ট প্লেস, আপনি কোথা থেকে ফোনটা হারিয়েছেন, মানে কোন জায়গা থেকে আপনার ফোনটা হারিয়েছে সেটা কিন্তু এখানে লিখবেন। তারপর এখানে বলছে লস্ট ডেট, কত তারিখে কোন সময় হারিয়েছে, আপনারা এখানে ক্যালেন্ডারে ক্লিক করলে কিন্তু অটোমেটিক টাইম আর ডেটটা এখানে ঠেলে উঠবে। তারপর বলছে সিলেক্ট স্টেট, আপনারা কোন স্টেটে বসবাস করেন বা সেখান থেকে ফোনটা হারিয়েছে সেই স্টেটের নামটা এখানে দিয়ে দেবেন। তারপর সেই অনুযায়ী ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দেবেন। স্টেটটা সিলেক্ট করলে ডিস্ট্রিক্টটা অটোমেটিক এখানে চলে আসবে।
তারপর সিলেক্ট পুলিশ স্টেশন, আপনাদের যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনের নাম্বারটা দিয়ে দেবেন এবং আপনারা যে পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেনটা করেছিলেন তার যে একটা নাম্বার হয় সেই কমপ্লেন নাম্বারটা এই ঘরটা দিয়ে দেবেন এবং সেই যে কমপ্লেন করেছিলেন তার যেটা ডকুমেন্টস দিয়েছিল সেই ডকুমেন্টসটা এই ব্রাউজারে আপলোড করতে হবে। মানে এখানে বলে দিয়েছে আপলোড পুলিশ কমপ্লেন্ট, এখানে যে সেই কপিটা দিয়েছিল সেই কপিটা এখানে আপনারা আপলোড করে দেবেন। আরও কিছু ইনফরমেশান থাকলে এই যে অ্যাড মোর বলে সেকশান আছে এখানে আপনারা ক্লিক করে অ্যাড মোর করে দিতে পারেন। আচ্ছা, তারপরে আসছে মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশান, কার নামে মোবাইলটা ছিল সেই ওনারের নাম। তারপরে এখানে বলছে অ্যাড্রেস, এখানে বলছে আইডেন্টিটি নাম্বার, অর্থাৎ এখানে দেখুন Aadhaar card, PAN card, voter I D, driving licence এবং আধার আইডেন্টিটি, যে কোনো একটা আইডেন্টিটি আপনারা এখানে দিয়ে দেবেন। সেই আইডেন্টিটি যেটা আপনারা দিচ্ছেন, ধরুন যদি আধার কার্ড দেন তাহলে আধার কার্ডের একটা কপি এখানে ছবি তুলে ব্রাউজ করে এখানে আপলোড করে দেবেন। আর আইডেন্টিফিকেশান নাম্বার মানে এই আধারের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। আর ইমেল আইডি যদি থাকে তাহলে এখানে দেবেন, না দিলে কোনো অসুবিধা নেই। স্টার মার্কগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, আমি আপনাদেরকে আবার বলে দিলাম। ক্যাপচা কোড, এইখানে যে ক্যাপচা কোডটি আছে ঠিক যথারীতি সেই একই রকমের ক্যাপচা কোড এই পাশে ঘরটিতে বসিয়ে দেবেন। তারপরে বলছে মোবাইল নাম্বার, এইখানে যে মোবাইল নাম্বারটা আপনাদের কাছে এখন আছে, মানে যদি মোবাইলটা পাওয়া যায় বা মোবাইলটাকে ট্র্যাক করা যায় তাহলে কিন্তু সেই মোবাইল নাম্বারে ইনফরমেশান করবে। সেই মোবাইল নাম্বারটা আপনারা এই ঘরটা দিয়ে দেবেন। দিয়ে এখানে গেট ওটিপি বলে একটা সেকশান আছে, এই সেকশানটা আপনারা ক্লিক করবেন, আপনাদের সেই পার্টিকুলার মোবাইলটাতে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনারা নিচের বক্সে সাবমিট করবেন। সাবমিট করার পরে এই যে ডিক্লারেশন আছে এই ঘরটাতে আপনারা রাইট চিহ্ন দেবেন, মানে ক্লিক করলে রাইট চিহ্নটা অটোমেটিক উঠবে। তারপর নিচে সাবমিট বাটনটা, উপরে সমস্ত ইনফরমেশান আপনারা যদি ঠিকঠাকভাবে ফিল আপ করে দেন, তারপরে এই যে নিচে সাবমিট বাটনটা আছে এই বাটনটা অটোমেটিক ঠেলে উঠবে, মানে এরকম গ্রিন হয়ে যাবে, তখন আপনারা এটা সাবমিট করে দেবেন। আচ্ছা, সাবমিট করে দেওয়ার পরে আপনাদেরকে একটা ট্র্যাকিং নাম্বার দেবে, যেটা আপনারা এইখানে এসে দেখুন এখানে লেখা আছে ব্লক স্টোলেন বা lost mobile number, check request status. এইখানে দেখুন আপনারা সেই যখন এখানে সাবমিট করবেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট নাম্বার দেবে বা আপনার কাছে একটা আইডি দেবে, সেই রিকোয়েস্ট স্ট্যাটাসটা এখানে দেবেন। যে আইডিটা আপনাকে দেবে সেটা কিন্তু রিকোয়েস্ট আইডি হিসাবে থাকবে। সেই রিকোয়েস্ট আইডিটা এখানে দিয়ে আপনারা নিচে যে ক্যাপচা কোডটি আছে ক্যাপচা কোডটি এই ঘরে বসিয়ে সাবমিট বাটনে দিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের রিকোয়েস্টটা এখন কোন পর্যায়ে আছে। তো এইটি ছিল সম্পূর্ণ একটি সরকারি ওয়েবসাইটের সাহায্যে আপনাদের লস্ট বা স্টোলেন হয়ে যাওয়া মোবাইল আপনারা কীভাবে খুঁজে পেতে পারেন বা সরকারি ওয়েবসাইট থেকে আপনারা কীভাবে সাহায্য পেতে পারেন সেটি সম্বন্ধে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আপনাদের চুরি হয়ে যাওয়া ফোন বা হারিয়ে যাওয়া ফোন, সেটা যে কোনো ফোনই হোক না কেন, ফিচার্স ফোন বা স্মার্টফোন, আপনারা সেটা কীভাবে পাবেন এবং কীভাবে সেটা ব্লক করবেন, আমি সমগ্র বিষয়বস্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি খুব হেল্পফুল হয়েছে আপনাদের জন্য।
যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে এরকমই কোনো বিষয়বস্তু বা কোনো হেল্পফুল বিষয়বস্তু নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।